ফাইন বাড়ালে।
नहीं, मैं दूसरे गाड़ी में जाऊंगा मम्मा।
बनाया हुआ।
কিসে? এই শাড়িটা আমি পরবো ভাবতে পারছো?
গুড মর্নিং, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তারা, আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে welcome জানাই। সকালবেলা একদম জামাই বসে গিয়েছে শালি শালাদেরকে নিয়ে, নাস্তা হচ্ছে। এবার কিন্তু ওনারা যেহেতু বাড়ি ব্যাক করবে, যার জন্য বললো আজকে সকালেই চলে যাব। কাল বিকালে ওদের যাওয়ার কথা ছিল, তো বিকালটাতে আর গেলো না, যেহেতু ফিসটা বিকালেই হয়েছিল, মানে রাত্রিবেলাতে, সেজন্য আর বিকালবেলা ওরা যেতে পারলো না, তো সকালেই যাবে। তো সকালে যাবে এই কারণে, জোরে যারা আসছিলো না ওদের একটা কিছু বিয়ে বাড়ি আছে, যার জন্য সবাই একসাথে চলে যাচ্ছে। তারপর আমরাও কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর এই যে সোনু আছে, আর এখন দেখো সবার কিন্তু কান্নাকাটি চলছে। আর আমরাও যেহেতু চলে যাব আজকে, তো সেই জন্য ভাবলাম একই সাথে বেরিয়ে যাব, কিন্তু আমাদের গাড়িটা এখনও আসেনি। আর আমি যেটা আগের ভ্লগে বলেছিলাম, আমরা সকালবেলা বাসে যাব, কিন্তু বাসে না আমরা ঘুম থেকে উঠতেই পারিনি, তো কী আর বাসে যাব। অত সকালে উঠে যাই, যেহেতু ঘুমাতেই না রাত্রি 2টো 3টে বেজে যায় এখানে। এখন বিয়েবাড়ির সময় যেহেতু সবাই থাকে, তো সেই জন্য মোটামুটি ঘুমাতে 2টো তো কন্টিনিউ বেজেই যায়, সেই জন্য আর সকালে উঠতে পারলাম না, যাওয়াও হলো না। তারপরে আবার সেই আমাদের যে স্করপিওটাই করে আমরা এসেছিলাম, মানে কলকাতা থেকে এয়ারপোর্ট থেকে, তো ওতেই করে ওটাই ভাড়া করেছি, তো ওতেই যাব। তো সোনুরা এখন চলে যাচ্ছে, ওদের গাড়িটা আগে চলে এসেছিলো, চলে এসেছিলো বলতে রানা আছে, রানাই নিয়ে যাচ্ছে। আর এই যে সবাই চলে যাচ্ছে কিন্তু দেখো, তো এই মোমেন্টগুলো না এমন একটা হয়, দেখো কতটা মানে কষ্ট, শিল্পী তো কেঁদেই যাচ্ছে তখন থেকে, দিদিও সবাই কান্নাকাটি করছে, কারণ এ সোনু চলে যাওয়ার পরেই কিন্তু আমরাও চলে যাব, মানে ব্যাপারটা বুঝতেই পারছো। একটা বিয়েবাড়ির 3-4 দিন ধরে ঘরটা এত গামগাম করছিল, সবাই কত খুশি, কত আনন্দ, একসাথে সবাই এত টাইম কাটিয়েছি, কিন্তু সেটা দেখো এক নিমেষেই কেমন শেষ হয়ে যাচ্ছে। তো বাবু ভাবছিল না বাবুকে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু ও আমাকে আগে ডাকছে মাম্মা আসো মাম্মা আসো। ও কিন্তু প্যান্ট ট্যান্ট পরেনি, এই জাস্ট ঘুম থেকে উঠেছে, ওকে এখনও রেডি করা হয়নি। আমরা রেডি হয়ে নিয়েছিলাম, ওকে এবার রেডি করেও কিন্তু আমরা বেরিয়ে পড়বো।
গিয়ে ফোন করবে এটা।
তাকে
আরে দাঁড়া, নিয়ে চলে যাও, নিচে চলে যাও।
ওরা তো চলে গেল, এই যে আমরাও বেরিয়ে যাচ্ছি, আমাদের গাড়ি এসেও গিয়েছে। আর আমি না এতক্ষণ ধরে ফোন খুঁজছিলাম, আমার ফোনটা ব্যাগেই ছিল, কিন্তু আমি চারিদিকে ফোন খুঁজে রেগেই গিয়েছিলাম। এই যে দিদিরাও বেরিয়ে পড়েছে, আমরা একসাথে বেরিয়ে যাচ্ছি। আমরা কিন্তু যাব বারুইপুর, বারুইপুর আমাদের শ্বশুর বাড়িতে, ওখানেই যাব।
টাকা দিতে হবে গাড়ি ভাড়া।
চলো বড়দি।
সবার সাথে কেমন?
আবার বিয়ে বাড়ি খাওয়ার কথা ভেবেলে।
আমরা বেরিয়ে চলে যাচ্ছি, আর মা কিন্তু এখানে দেখো দু বয়াম আচার নিয়ে এসেছে। আর আমি কিন্তু আচার পছন্দ করি না, কিন্তু আমসুটাটা না আমার এত ভালো লাগে, আমি না অন্য কোনো মানে কোনো কিছু দিয়ে ডাল খেতেই পারি না। তো আমসুটার ডালটা আমাকে বেশ ভালো লাগে। তো দিদি এখানে ডাল ছিল, তো আমি দিদির হাত থেকে পুরোটাই কেড়ে নিলাম। দেখো বলি তোমাকে আর রাখতে হবে না, বাকি তোমাদের বাড়িতে আর যার কাছ থেকে নিয়ে নেবে, আমাকে এখন এগুলো দাও আমি নিয়ে যাই। তো এগুলো কিন্তু মুম্বাইয়ে নিয়ে যাব। মুম্বাইয়ে না কাঁচা আমটা বেসিক্যালি সব সময় পাওয়া যায়, এনি টাইম কাঁচা আম তুমি খোঁজ করলে পাবে। কিন্তু আমার কেন জানি না কাঁচা আমের টক আমার একদম ভালো লাগে না খেতে, কেমন একটা উল্টো টাইপের লাগে। কিন্তু আমার আমশুটা দিয়ে যে টকটা করি না, ওটা যেন আমার মুখে লেগে গেছে। আর এই যে
তো লিয়েছি, তুই চুপ কর। হাত লাফাইয়ে
এই মেয়েটাকে একটা চুমু দিয়ে দাও।
বাই বাবু,
না না দিয়ে দেবো।
চলো রিকু
রিকু
কাঁদিস না, কচি চুপ কর।
আবার আসবে, আবার আসবে।
দেখো সবাই কিন্তু এখানে কান্নাকাটি করছে, সবারই মনটা খারাপ। এতদিন না মানে 4-5টা দিন যে আমরা কী এনজয় করে কাটিয়েছিলাম। তো বিয়েবাড়ির বাড়িতে যেমন হয় কাজকর্ম মানে এনজয় মজা সব কিছু নিয়ে আমরা কাটিয়েছি। তো এখন মনটা খুবই খারাপ ছিল আমাদের, চলে যাচ্ছিলাম। তারপর ড্রাগন বাগানটা তোমাদের দেখাবো বলেছিলাম ঘুরে, সেটাও আর দেখানোর টাইম পেলাম না, কারণ আমরা পরের দিনে সকালেই বেরিয়ে পড়েছিলাম। তারপর আস্তে আস্তেই সোনাখালি দাঁড়িয়ে গেছিলাম, একটু খাবার টাবার নিয়ে নিল, বাচ্চারা যেহেতু কিছু তেমন খেয়েছিল না, অনেকটা বেলাও হয়ে গেছে, তো এখানে নিলাম সবাই খাওয়া দাওয়া করে। এখন কিন্তু আমরা কোলাঘাটের কাছে চলে এসেছি। তো কোলাঘাটের কাছে এসে না এত ঘুম আসছিল সবার, সেই জন্য একটু চা খেলাম। তো চাটা যেহেতু তো আমার তো খুব একটা ফেভারিট জিনিস, তো চাটা আমার বেশ ভালো লাগে খেতে, গরম হোক আর যাই হোক চাটা খেতেই হবে, বাঙালির চা প্রিয় যেটা। তো তারপরে এই যে চলো একদম সামনাসামনি কিন্তু চলে এসেছি কলকাতার। আর এই যে কলকাতাতে কিন্তু ঢুকেও গিয়েছি। এটা কলকাতার আমি ঠিক জানি না এটা কোন জায়গা, সত্যি বলবো আমি কিছুই জানি না, তেমনভাবে বলতে পারবো না। তবে এটা যেটা জানি সেটা হচ্ছে মনে হয় সায়েন্স সিটি।
তো সায়েন্স সিটির কাছে প্রায় চলে এসেছি, অনেকটা সামনাসামনি। এবার কিন্তু আমরা গড়িয়ার দিকের রাস্তাটা ধরলেই পৌঁছে যাবো বারাইপুর। গড়িয়ার দিকে রাস্তাটা ধরলাম, তারপরে দেখো কেমন পুলিশ আমাদের গাড়ি ধরেছে। ধরার কারণ কি জানো? ওপরে লাগেজ ছিল বলে। আমাদের যেহেতু অনেক লাগেজ ছিল, লাগেজ নাকি অ্যালাউ নেই, যার জন্য গাড়ি ধরেছে। ওটা গাড়ি ধরার জাস্ট একটা বাহানা, 200 টাকা নিল ছেড়ে দিল। মানে ভাবো, এটাও একটা ডিউটি, আর রাস্তায় দাঁড়িয়ে থাকা মানে পাবলিককে ধরে পয়সা নিয়ে নাও, কী বলবো আর। তো তারপর দেখো আমরা চলে এসেছি কিন্তু বারুইপুরের রাস্তা। আর এই যে আমাদের বারুইপুরের ফেমাস সব চেরি বাগান, তারপরে তোমার পেয়ারা বাগান, লিচু বাগান, যে কোনো বাগান, মতলব এত কিছুর এখানে গাছ আছে না, সেগুলো একটা একটা করে তোমাদের সাথে যদি টাইম পাই আমি এখানেও শেয়ার করব। তবে পেয়ারা বাগানে তো অবশ্যই আমি যাব, পেয়ারা বাগান আমার একটা ফেভারিট জায়গা। তো তারপর কিন্তু দেখো আমরা বাড়িতে এসেও খাওয়া দাওয়া করেই দেখো আমাদের খালপাড়ের দিকে ঘুরতে চলে এসেছি। এখানেও কিন্তু সেই খালপাড়, বাপের বাড়িতেও খালপাড়, মা শ্বশুর বাড়িতেও খালপাড়, বেশ দুটোই মিল আছে দেখো। এই যে এটাকেই খালপাড় বলে। খালপাড় কিন্তু এখন পানাতে পুরো ভরা। আর চারিদিকের যে ভিউটা না এত ভালো লাগছিলো, এটা কিন্তু আমাদের বেশ একটা ফেভারিট জায়গা, ভীষণ ভালো লাগে কিন্তু আমাদের। সত্যি বলবো শ্বশুরবাড়ির জায়গাটা না খুব একটা ফেভারিট জায়গা। তো আমরা এসে খুব এনজয় করে কাটাই দিনগুলো, এখানে যদিনই থাকি না সবাই এনজয় করে কাটাই। তারপরে দেখো আমরা কাঁঠাল খেতে ভালোবাসি বলে না আমার শাশুড়ি কিন্তু আমাকে দিয়ে, যখন মুম্বাইয়ে ছিলাম তখন থেকেই না আমার শ্বশুরমশাই যখনই ফোন করতো শুধু বলতো কাঁঠাল কিনে রাখবো তো, এসে কাঁঠাল খাবে তো, কাঁঠাল খাবে তো বলতো। তো দেখো ঠিক কাঁঠাল কিনে রেখেছে, কিন্তু আসতে না আসতে আমার মেজো শাশুড়ি কিন্তু কাঁঠালটা ভাঙতে বসে গিয়েছে। এই দিকটা আমাদের এখন মানে রান্নাঘরের মতো একটা বাড়িয়ে করেছে। আমাদের অ্যাকচুয়ালি কি বলতো, আগের ভ্লগেও আমি আগের বারেও এসে বলেছিলাম, যেহেতু আমাদের ফ্যামিলি মানে শ্বশুরবাড়ির ফ্যামিলি কেউই এখানে থাকতো না, সবাই বাইরে থাকতাম আমরা, যার কারণে কিন্তু আমাদের দেশের বাড়িগুলো এখনও ঠিক নেই। তো আমরা তো দেশে মতলব এই শাশুড়িরা আসার পরেই দেশের বাড়িতে যাচ্ছি, না হলে কিন্তু আমরা বাপের বাড়ির দিকে আসতাম, ওই দিক থেকেই চলে যেতাম। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি সবাই মুম্বাইয়ে থাকতো। তো এই 1-1.5 বছর হবে দেশে এসেছে, তো এখনও বাড়িগুলো আনকমপ্লিট আছে, তবে ইনশাল্লাহ আগের বছরে আমরা এসে সব কমপ্লিট করব। তারপর কিন্তু দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি মার্কেটে এখন। তো মার্কেটে এসে এখানে দিদি শাশুড়ির জন্য শাড়ি নিচ্ছিল। আমি যেহেতু গোপীগঞ্জ থেকে মানে আমার বাপের বাড়ির ওখান থেকে শাড়ি কিনে নিয়ে চলে এসেছি, সেই জন্য দিদির কেনা হয়েছিল না, দিদি আবার এখানে এসে কিনলো। তো আমি না এই গ্রিন কালারের শাড়িটা আমার বেশ ভালো লাগছিল, আমার কিন্তু গ্রিন কালারের একটাও শাড়ি নেই, তো তাঁতের শাড়ি, তো আমি ভাবলাম এই শাড়িটা দেশ থেকে এবারে নিয়ে যাব। ঈদের মানে ঈদ বলো যে কোনো অনুষ্ঠানে তো আমরা শাড়ি পরি, তো ওই শাড়িটা তখন পরবো। তো দিদি আমাকে বলছিলো রেড শাড়িটা নে, তো রেডটা আমি নিলাম না, গ্রিনটাই নিলাম। রেড শাড়ি আমার অনেক ছিল, তো দিদি একটা শাশুড়ির জন্য, একটা জায়ের জন্য আর একটা আমার জন্য কিনেছে। তারপর বাড়ি চলে আসলাম, বাড়ি এসে এই চাটা খাচ্ছি। তাহলে চলো আজকের মতো এটুকুই। ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।